Welcome to our channel TextBook Learning. আজকে ত্রিকোণমিতি পার্ট থেকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ বা শর্ট কোশ্চেন করাতে চলেছি। দেখো, এখান থেকে প্রশ্ন তোমরা অবশ্যই কমন পাবে। তো দেখো, ফার্স্ট কোশ্চেন, ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি বাই কট পঞ্চান্ন ডিগ্রি প্লাস কট আটাত্তর ডিগ্রি বাই ট্যান বারো ডিগ্রি এর মান কত? তাহলে এর মান সর্বদাই দুই হবে। দেখো, এই টাইপের প্রশ্ন সর্বদাই আনসার হয় দুই। কিভাবে দেখো, ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি আর নিচে আছে কট পঞ্চান্ন ডিগ্রি। তা কট পঞ্চান্ন যদি আমি কনভার্ট করি ট্যানে, তাহলে কটের বিপরীত কী হবে? কটের বিপরীত হচ্ছে ট্যান, আর এই পঞ্চান্ন কী হয়ে যাবে? পঞ্চান্ন হয়ে যাবে পঁয়ত্রিশ। কীভাবে? পঞ্চান্নর সঙ্গে কত যোগ করলে নব্বই হয়? পঁয়ত্রিশ যোগ করলে নব্বই হয়, তাহলে পঁয়ত্রিশে কনভার্ট হয়ে গেল। তাহলে ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি, নিচেও আছে ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে এখান থেকে কেটে আমি কি পেলাম? এক পেলাম। ঠিক এটাও দেখো কট আটাত্তর ডিগ্রি আছে, তা ট্যান বারো ডিগ্রিকে আমি কট আটাত্তর ডিগ্রিতে কনভার্ট করতে পারি। দেখো ট্যান কি হয়ে যাবে? ট্যান হয়ে যাবে কট, আর বারো ডিগ্রিটা কি হয়ে যাবে? আটাত্তর ডিগ্রি। কি করে? বারো ডিগ্রি এর সঙ্গে কত ডিগ্রি যোগ করলে নব্বই ডিগ্রি হয়? আটাত্তর ডিগ্রি। তাহলে উপরে কট আটাত্তর ডিগ্রি, নিচেও কট আটাত্তর ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কেটে পেলাম কত? এক। তাহলে এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। Next question, A plus B সমান নব্বই ডিগ্রি এবং ট্যান এ সমান তিন বাই চার হলে কট বি এর মান নির্ণয় করো। দেখো এ প্লাস বি সমান নব্বই ডিগ্রি, তাহলে বি সমান কত হবে? নব্বই degree minus A. Cot B, তাহলে কট বি, বি এর পরিবর্তে আমি কি লিখতে পারি? বি এর পরিবর্তে নব্বই ডিগ্রি মাইনাস এ, নব্বই ডিগ্রি মাইনাস এ। তাহলে cot into ninety degree minus theta সমান কি হয়? Tan theta. তাহলে ট্যান আর থিটা বলতে এ, তাহলে ট্যান এ, আর ট্যান এ এর মান আমরা কত জানি? ট্যান এ এর মান আমরা জানি তিন বাই চার। তাহলে ট্যান এ তাহলে কত হবে এখানে? তিন বাই চার। তাহলে option A is the right answer. দেখো নেক্সট কোশ্চেন, ট্যান পনেরো ডিগ্রি ইন্টু ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান ষাট ডিগ্রি ইন্টু ট্যান পঁচাত্তর ডিগ্রির মান নির্ণয় করো। তাহলে এই এই টাইপের প্রশ্নগুলো আমরা যে মানগুলির জানি সেগুলোই লিখবো। দেখো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? এক, আর ট্যান ষাট ডিগ্রির মান কত? Root three. তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? ওয়ান আর রুট থ্রি গুণ করলে হচ্ছে রুট থ্রি, তাহলে এর আনসার হচ্ছে রুট থ্রি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, সাইন বারো ডিগ্রি, কস আঠারো ডিগ্রি, সেক আটাত্তর ডিগ্রি, কোসেক বাহাত্তর ডিগ্রি এর মান নির্ণয় করি। তাহলে দেখো এই মানগুলি সবই আমাদের অজানা, অর্থাৎ আমরা এই ত্রিকোণমিতির যে মান নির্ণয়ের যে ছক আছে সেই ছক থেকে আমরা এই মানগুলো কোনোটাই জানি না। তা দেখো সাইন বারো ডিগ্রি একটা, কস আঠারো ডিগ্রি দুটো, সেক আটাত্তর ডিগ্রি তিনটে, কোসেক বাহাত্তর ডিগ্রি চারটে। তাহলে চার জোড় সংখ্যা, আর জোড় সংখ্যা হলে আনসার হবে ওয়ান। Thanks for watching, দেখা হচ্ছে পরবর্তী কোনো।